আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো how to read faster. শুধুমাত্র এই ভিডিওটা মানে দ্রুত পড়ার জন্য যে ফোকাস করে বানানো এমন নাই, দ্রুত গল্পের বইও পড়া যায়। মূলত আমার অডিয়েন্স তো এসএসসি এইচএসসির স্টুডেন্ট, তোমরা একটা চ্যাপ্টার কিভাবে দ্রুত শেষ করবা বা একটা টপিক কিভাবে দ্রুত পড়বা বা কিভাবে দ্রুত রিডিং পড়বা, সব কিছু এই ভিডিওর আওতায় আলোচনা করা থাকবে, ঠিক আছে? বাই the way, যদি কারো এই ভিডিও টেকনিকগুলো ভালো লাগে এবং এরকম আরও টেকনিক জানতে চাও, অবশ্যই শুধু পড়াশোনার বাইরেও মানসিক প্রস্তুতির জন্য আমাদের মেন্টাল ট্যাকটিক্স কোর্সে এনরোল করতে পারো। এটা কমপ্লিটলি আমার না, বেশ কিছু সেশন আছে, অসংখ্য ভিডিও আছে যেগুলো তোমার রিয়েল লাইফ প্রবলেম সলিউশনে হেল্প করবে এবং একটা 1000 টাকার ডিসকাউন্ট কুপন দেওয়া আছে ডেসক্রিপশনে। সো আমরা চলো শুরু করি। ওকে, প্রথম যেটা সেটা হলো যে stop talking to yourself. এই পয়েন্টটা দিয়ে কি বোঝানো হয়েছে? মূলত এখান থেকে বোঝানো হয়েছে সেটা হলো, এক হলো ডিস্ট্র্যাকশনটা এখান থেকে সরানো। আমি যদি পড়ার সময় যদি ফোন চালাই, পড়ার সময় মেসেজ আসে, পড়ার সময় ওভার থিঙ্কিং করি, পড়ার সময় নিজের সাথে কথা বলি, আমার কি বুয়েট হবে, আমি কি চান্স পাবো, এই টপিকটা আদৌ পড়া হচ্ছে, ওই রহিমা কি করতেছে, সেলিম কি করতেছে এখন, এইসব কথাবার্তা যদি মাথার মধ্যে আসে, স্বাভাবিকভাবে পড়া দ্রুত আগাইতে পারবে না। সো ফার্স্ট অফ অল নিজের ওভার থিঙ্কিংটা ব্রেনের সাথে যে নিজেই নিজের সাথে কথা বলি, এটা অফ করতে হবে। ডিস্ট্র্যাকশনস পড়ার সময় নিজের আশপাশ থেকে সরাই ফেলতে হবে, ঠিক আছে? এরপরে আসো 2 নাম্বার, গ্রুপ ওয়ার্ডস টুগেদার। এটার এত কঠিন মিনিং আমি জানি না, কেমনে গ্রুপ ওয়ার্ড করবো এত কিছু বুঝি না। আমি বুঝি একটা জিনিস, সেটা হলো সিলেক্টেড লাইন্স এবং সিলেক্টেড টপিকস। দেখো আমাদের মাথায় একটা জিনিস ঢুকানো হয়েছে যে একটা চ্যাপ্টার মানে ওই চ্যাপ্টারে line by line A to Z সব আমি পড়বো, সব আমি বুঝবো, এভরিথিং আমাকে বুঝতে হবে, পারতে হবে, পড়তে হবে। এইটা হলো প্রথম ভুল ধারণা। একটা চ্যাপ্টার যদি আমি সব পড়তে যাই, সব পারতে যাই, সব কিছু করতে যাই, তাহলে স্বাভাবিকভাবে একটা চ্যাপ্টার বা একটা টপিক পড়তে অনেক বেশি সময় লাগবে। যারা খুব দ্রুত বই পড়তে পারে, বিশেষ করে গল্পের বই বা অন্যান্য বই, একাডেমিক বইয়ের বাইরে, ওরাও কিন্তু প্রত্যেকটা লাইন পড়ে না, ওরা কি লাইনগুলা পড়ে, এই কি লাইন বুঝতে পারতে পারে যখন তুমি অনেক বেশি পড়বা। তাই শুরুতে এই জন্য বলা হয় দাগানো লাইন পড়ো, যে দাগানো বই এই জন্য শুরু থেকে পড়তে বলা হয়, বা অ্যাটলিস্ট প্রথমবার পড়ার সময় ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় ফেলতে হয়, যাতে সেকেন্ড টাইম আমি শুধুমাত্র দাগানো লাইনগুলোর দিকে আমার চোখটা যায়, এই জন্য হাইলাইটার ইউজ করতে বলা হয়। এবং সেকেন্ড টাইম পড়ার সময় যদি তুমি আবার প্রতি লাইন বাই লাইন পড়া শুরু করো, প্রথমবার একটা চ্যাপ্টার সব ম্যাথ করলা, সেকেন্ড টাইম তো সব ম্যাথ করার দরকার নেই, যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো করলে পরীক্ষা হলে কম পাবো, যেগুলো কঠিন সেগুলো করবো আমি। ঠিক তেমনই টপিকও আমার প্রথমবার সব বুঝলাম, তার পরবর্তী টাইপেই আমার জাস্ট because একজন টিচার অনেক বড় লম্বা ক্লাসে সব টপিক পড়াচ্ছে, আমার দরকার নাই তো, আমি প্রথম দিকে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বো, প্রথম দিকে সব টপিক পড়লো, পরবর্তীতে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বো। That should be my strategy, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো স্টপ রিরিডিং ওয়ার্ডস। দেখো একটা চ্যাপ্টার বা একটা টপিক বা একটা এনিথিং যদি আমি দ্রুত শেষ করতে চাই, তাহলে কিন্তু আমাকে এই কাজ করা যাবে না যে বারবার আমি পড়তেই আসি পড়তে আসি, হ্যাঁ গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, এই না।
একটা ইম্পর্টেন্ট লাইন একবার জোরে জোরে সুন্দর মতো পড়ে পরবর্তী লাইনে যাইতে হবে। আমি যে জায়গাটাতে ফোকাস করি সেটা হলো রিভাইজ। দেখো এই জিনিসটা যা সিম্পল একটা ট্যাকটিক্স ফলো করলে তোমার দ্রুত পড়া হবে। তুমি কখনোই প্রথমবার পড়ার পরে একটা চ্যাপ্টার সব বুঝবা না, সব পারবা না, সব প্র্যাকটিস করতে পারবা না এবং সব আত্মস্থ করতে পারবা না, সব তোমার ব্রেনে থাকবে না। That is how the human mind is design. তুমি যদি ফরগেটিং কার্ভের দিকে তাকাও, একটা চ্যাপ্টার পড়ার পরে তোমার কার্ভটা এরকম হয় প্রথমবার পড়ার পরে, এটা হলো মোটামুটি 60% তোমার মনে থাকে এবং যত টাইম যায় তত কমতে থাকে। পরবর্তী টাইম যখন একটা রিপিট দাও তুমি, তখন রিটেনশনটা 100% যায়। সো আমি একটা চ্যাপ্টার প্রথমবার পড়ার সময় যদি খুব ভালো মতো 12 ঘন্টা ধরে একবার পড়লাম না, 12 ঘন্টায় 12 বার পড়বো, অর্থাৎ প্রতিবার রিপিট দেওয়ার সাথে রিটেনশন কার্ভটা উপরের দিকে উঠতে থাকে। যারা ফরগেটিং কার্ভ নিয়ে গুগল করতে পারো, এক্স্যাক্টলি এই ওয়েটাই লেখা আছে। সো ফোকাস অন রিভাইসিং। প্রথমবার আমি যত দ্রুত পারি পড়লাম, যতগুলো ইম্পর্টেন্ট টপিক পারি পড়লাম, যতটুকু মাথায় থাকে পড়লাম। সেকেন্ড টাইম পড়বো আরেকটু ডিটেলসে যেগুলো স্কিপ করছি, থার্ড টাইম পড়বো আরেকটু ভালোভাবে। এই ছোটোখাটো রিভিশনগুলো যখন হবে তখন দেখবা যে প্রথমবারে যেগুলো ভাবছিলাম কোনোদিনই মাথায় ঢুকবে না, সেকেন্ড টাইমে মাথায় ঢুকে গেছে, থার্ড টাইমে মাথায় ঢুকে গেছে। ঠিক আছে? আচ্ছা, এরপর আসো ইউজ এর পেরিফেরাল ভিশন। অনেকে বলে জোরে জোরে মুখে মুখে পড়তে, এটা ওয়ার্ক করে, এটা আমার পড়ার জন্য খুব ভালো। বাট যদি আমি আরো দ্রুত পড়তে চাই, যেখানে আমি শুধু পড়ার কথা বলতেছি, নট বুঝা বা প্র্যাকটিস করা, যদি আরো দ্রুত পড়তে চাই অনেক ক্ষেত্রে লাইন জাস্ট দেখে যাইতে হয়। যেমন তুমি যদি আমাকে ছোট একটা পেপার দিয়ে দাও বা ছোট একটা পেজ দিয়ে দাও, আমি এটার কি পয়েন্ট দেখে পড়তে আমার হার্ডলি 2 থেকে 3 মিনিট টাইম লাগবে। এই দক্ষতাটা অবশ্যই অর্জন হবে হলো যদি আমি কি লাইনগুলো জাস্ট চোখে দেখে মাথার ব্রেনের মধ্যে রিডিং পড়ার এবিলিটিটা আনি। এটা একদিনে ডেভেলপ হবে না, but day by day develop হবে। Last but not least, keep trying. কিভাবে দ্রুত পড়বো? ফার্স্ট অফ অল তো পড়তে হবে। সারাদিন যদি ফোন স্ক্রল করি, দ্রুত পড়ার টেকনিক কি শুধুমাত্র ভিডিও দেখতে থাকি, তাহলে তো জীবনে দ্রুত পড়া হবে না। পড়ার দক্ষতা কখন বাড়বে? যখন আমি আরো বেশি পড়বো। প্রতিদিন যদি আমি 6-7 ঘন্টা করে পড়ে আমার পড়ার দক্ষতা না বাড়ে, দ্রুত পড়তে না পারি, জিনিসটা 10 ঘন্টায় নাও, জিনিসটা 12 ঘন্টায় নাও, জিনিসটা 15 ঘন্টায় নাও, বাট বাড়াও। পড়ার টাইম যত বাড়বে, যত এফোর্ট দিবা, যত প্র্যাকটিস করবা, তত দ্রুত তুমি পড়তে পারবা। এই টেকনিকগুলো যদি তুমি একটু ছোটোখাটোভাবে তোমার পড়া ইমপ্লিমেন্ট করা স্টার্ট করো, সব হয়তো বা একবারে পারবা না, বা ডে বাই ডে ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে তোমার পড়ার দক্ষতা অনেক বাড়বে। এটুকু ছিল আজকের ভিডিওতে। অবশ্যই এরকম আরও ট্রিক্স জানার জন্য মেন্টাল ট্যাকটিক্স কোর্সটা ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করবা। বেশ কিছু ডেমো সেশন দেওয়া আছে, যেগুলো করার পরে যদি পছন্দ হয় অবশ্যই ডিসকাউন্ট কুপন দিয়ে এনরোল করে ফেলবো। আসসালামু আলাইকুম, টাটা।